এই নির্বাচনের জন্য গত বিশ বছর যাবত অপেক্ষা করছে। এই পনেরো বছরে আমার দলের অনেক নেতা পঙ্গু হয়ে গেছে। যারা সংগ্রাম করে শেখ হাসিনার ফাঁসির পতন ঘটিয়েছে, তারা বাংলাদেশের আর এক মুক্তিযোদ্ধা। পনেরো বছর যাবৎ আমাদের এই আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে বেগম খালেদা জিয়ার নির্দেশে, তারেক রহমানের নির্দেশে যে গণতান্ত্রিক আন্দোলন শুরু হয়েছিল গত সাড়ে পনেরো বছর, আমরা অনেক নেতা কর্মীকে আমরা হারিয়েছি। এই পনেরো বছরে আমার দলের অনেক নেতা পঙ্গু হয়ে গেছে, অনেক নেতা অন্ধ হয়ে গেছে, অনেক নেতা পা হারিয়েছে, অনেক নেতা হাত হাত হারিয়েছে, আজকে পঙ্গু হয়ে গেছে। আজকে তাদেরকে প্রায় আড়াইশো তিনশো নেতা কর্মী যাদের রক্তে নাটোরের রাস্তা রঞ্জিত হয়েছে, তাদের রক্ত এখনো খুঁজলে তাদের রক্তের দাগ পাবো। আজকে সেই নেতাদেরকে আমরা সম্মানিত করেছি। আমাদের নেতা তারেক রহমানের নির্দেশে প্রতিটা পরিবারকে আমরা আর্থিক সাহায্য করেছি। অর্থ বড় কথা না, সবচেয়ে বড় কথা এই যে আতিকুর রহমান তালুকদার বীর মুক্তিযোদ্ধা, আমরা পাঁচই আগস্ট যারা সংগ্রাম করে শেখ হাসিনার ফাঁসির পতন ঘটিয়েছে, তারা বাংলাদেশের আর এক মুক্তিযোদ্ধা। এই মুক্তিযোদ্ধাদেরকে আমরা সম্মানিত করেছি এবং আমরা তাদেরকে বলে দিয়েছি, যেভাবে মুক্তিযোদ্ধার সার্টিফিকেট দিলে চাকরি অগ্রাধিকার পায়, আগামী দিনেও এই মুক্তিযোদ্ধা যাদের রক্তের বিনিময়ে ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়ে বাংলাদেশ আবার স্বাধীন হয়েছে, তাদের পরিবার, তাদের সন্তান আগামী দিনে চাকরি, আগামী দিনে যে কোনো কর্মকাণ্ডে সবচেয়ে বেশি অগ্রাধিকার পাবে এই পরিবারের সন্তানেরা। যারা আমাদের নেতা কর্মীদের রক্তে নাটোরের রাস্তা রঞ্জিত করেছে, আল্লাহ যদি তৌফিক দেয়, আল্লাহ যদি আগামী দিনে নাটোরের জনগণ, আপনারা যারা বাংলাদেশের জনগণ ধানের শীষকে ভোট দিয়ে ক্ষমতা বসাবেন, প্রত্যেকটা ঘটনার বিচার আমরা করব। তাদেরকে যারা আমাদের নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকিয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে পঙ্গু করেছে, যারা আমাদের নেতা কর্মীদের রক্ত রঞ্জিত করেছে, যারা এই মামলাটার সন্ত্রাস করেছে, যারা সাবিনা সিং ছবির গাড়িতে হামলা করেছে, যারা আপনাদেরকে পঙ্গু করেছে, রক্ত রক্ত করেছে, আপনাদেরকে জেলে ঢুকিয়েছে, প্রত্যেকের বিচার আমরা করবো ইনশাআল্লাহ।
তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। নির্বাচন নিয়ে ষ-ড়-য-ন্ত্র চক্রান্ত হচ্ছে, কোন ষ-ড়-য-ন্ত্র, কোন চক্রান্ত বাংলাদেশের মানুষ মেনে নেবে না। নির্বাচন দিতে হবে। জনগণ এই নির্বাচনের জন্য গত বিশ বছর যাবত অপেক্ষা করছে। কোন ষ-ড়-য-ন্ত্র, কোন চক্রান্ত করে বাংলাদেশের আগামী নির্বাচন কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। শেষবারের মতো বলে দিলাম, এই রোজার মাস, আগামী দুদিন পরে ঈদ, ঈদের পরে যদি শুনি কোন বিএনপির নাম দিয়ে কেউ সন্ত্রাস করেছে, কেউ মাস্তানি করেছে, চাঁদাবাজি করেছে, গুন্ডামি করেছে, বহিষ্কার করবো। শুধু বহিষ্কার নয়, তাদেরকে জেলখানায় যেতে হবে।